বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন সাত, দুই ভাগের একের শতকরা কত চার ভাগের তিন হবে? ক একশো বিশ শতাংশ, খ একশো পঁচিশ শতাংশ, গ একশো চল্লিশ শতাংশ, ঘ একশো পঞ্চাশ শতাংশ। সূত্র তেইশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ক একশো পঞ্চাশ শতাংশ। ব্যাখ্যা: চার ভাগের তিন ভাগ দুই ভাগের এক গুণিতক একশো বাই একশো, একশো বাই একশো দেওয়া হচ্ছে এর জন্য এটাকে শতাংশে প্রকাশ করতে হবে, সমান চার ভাগের তিন গুণিতক করলে দুই উপরে চলে যাবে, এক নিচে আসবে, সুতরাং এক ভাগের দুই গুণিতক একশো ভাগ একশো সমান তিন ভাগের দুই গুণিতক একশো ভাগ একশো সমান একশো পঞ্চাশ শতাংশ। উত্তর ক একশো পঞ্চাশ শতাংশ। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।